যেন কাউকে কটুবাক্য বলবার ভীষণ প্রয়োজন ছিল, কিন্তু না, তোমাকে নয়, কিন্তু না, তোমাকে নয়। যেন যত দুঃখ আমি পেয়েছি, এবারে চতুর্গুণ করে তাকে ফিরিয়ে দেবার প্রয়োজন ছিল, কিন্তু না, তোমাকে নয়, কিন্তু না, তোমাকে নয়। দুই চক্ষু ভেসে গেল রক্তের ধারায়, দমিত আক্রোশে খুঁড়ি নিজের পাতাল। দেখো আমি যন্ত্রণায় দাও দাও আগুনে জ্বলে যাচ্ছি, নেমে যাচ্ছি হিংসার নরকে। যেন আত্মনিগ্রহের নরকে না গিয়ে সমস্ত যন্ত্রণা আজ ফিরিয়ে দেবার প্রয়োজন ছিল, কিন্তু না, তোমাকে নয়, কিন্তু না, তোমাকে নয়।